সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। কোরআন কিয়ামত দিবসের সুপারিশকারী। কোরআন কিয়ামত দিবসের সুপারিশকারী কিভাবে হবে? সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোরআন কিয়ামত দিবসে কিভাবে সুপারিশকারী হবে। এ বিষয়ে আজকের ভিডিওতে আমরা কোরআন ও সুন্নাহর আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কোরআন মাজিদ নিজে তেলাওয়াত করলে যেমন ফায়দা ও সওয়াব, তেমনি অন্যের তেলাওয়াত শোনাও অনেক ফায়দা ও সওয়াব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বিখ্যাত হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর কিতাবের একটি হরফ তিলাওয়াত করবে তার জন্য রয়েছে একটি নেকি, আর প্রতিটি নেকি দশ গুণ বৃদ্ধি পাবে। আমি বলছি না আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। জামে তিরমিজি হাদিস নং দুই হাজার নয়শত দশ। অর্থাৎ কেউ যদি শুধু আলিফ লাম মিম তেলাওয়াত করে তাহলেও ত্রিশ নেকি লাভ করবে। এভাবে যে কোনো সূরা তেলাওয়াত করা হবে তার প্রতি হরফে কমপক্ষে দশটি নেকি আল্লাহ তাআলা দান করবেন। কোরআনের এক একটি আয়াতে এক একটি সূরায় কতগুলো করে হরফ থাকে, সুবহানাল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা কোরআন তিলাওয়াত করো, কেননা কোরআন কিয়ামতের দিন তিলাওয়াতকারীর জন্য সুপারিশকারী হিসেবে হাজির হবে। সহিহ মুসলিম হাদিস নং আটশত চার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন রোজা ও কোরআন সুপারিশ করবে, তখন তাদের সুপারিশ কবুল করা হবে। মুসনাদে আহমদ হাদিস নং ছয় হাজার ছয়শত ছাব্বিশ। আর তিলাওয়াত শোনার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন কোরআন তিলাওয়াত করা হয় তখন তা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, এতে তোমাদের প্রতি রহমত নাজিল হবে। সূরা আরাফ আয়াত নং দুইশত চার। আরেক জায়গায় মুমিনদের গুণাবলী প্রসঙ্গে বলেন, যখন তাদের সামনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত তিলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বাড়ে এবং তারা তাদের প্রতিপালকের উপর ভরসা করে। সূরা আনফাল আয়াত নং দুই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কিতাবের একটি আয়াত শুনবে তার জন্য দ্বিগুণ সওয়াব। যে আল্লাহর কিতাবের একটি আয়াত শিখবে কিয়ামতের দিন এই আয়াত তার জন্য নূর হয়ে প্রকাশ পাবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নং ছয় হাজার তেরো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের থেকে তেলাওয়াত শুনতেন। এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাকে তেলাওয়াত করে শোনাবো, অথচ আপনার উপর কোরআন নাজিল করা হয়েছে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি চাই অন্যদের তেলাওয়াত শুনি। তিনি বলেন, আমি তখন আমি সূরা নিসা তেলাওয়াত করতে শুরু করলাম। যখন একশত একচল্লিশ আয়াত পর্যন্ত পৌঁছলাম, তখন আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটু থামো। আমি দেখলাম তার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার পঞ্চাশ। বিশুদ্ধ ও সাবলীল ভাবে যারা কোরআন মজিদ তেলাওয়াত করতে পারে তাদের জন্য যেমন মর্যাদা ও ফজিলত রয়েছে, তেমনি মর্যাদা ও ফজিলত রয়েছে যারা কষ্ট করে আটকে আটকে তেলাওয়াত করে তাদের জন্য। এই প্রসঙ্গে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিসে আছে, রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন তেলাওয়াতে পারদর্শী তারা থাকবে সম্মানিত অনুগত ফেরেশতাদের সঙ্গে, আর যারা কষ্ট করে আটকে আটকে তেলাওয়াত করে তাদের জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। সহিহ মুসলিম হাদিস নং সাতশত আটানব্বই।
কোরআন মাজিদ।
যারা হিফজ করবে, নিয়মিত তেলাওয়াত করবে এবং কোরআন অনুযায়ী আমল করবে, তাদের প্রসঙ্গে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন ওয়ালা, কোরআন শিক্ষা লাভকারী ও তার হক আদায়কারী জান্নাতে প্রবেশ করবে। বলা হবে, পড়তে থাকো এবং আরোহণ করতে থাকো, আর ধীরে ধীরে তেলাওয়াত করো, যেমন ধীরে তেলাওয়াত করতে দুনিয়ায়। তোমার মর্যাদা হবে সেখানে যেখানে তুমি তেলাওয়াত করে পৌঁছবে। অর্থাৎ কোরআন তেলাওয়াতকারী জান্নাতের সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে থাকবে, যেখানে গিয়ে তার তেলাওয়াত শেষ হবে সেখানেই হবে তার স্থান বা মর্যাদা। জামে তিরমিজি হাদিস নং দুই হাজার নয়শত চোদ্দ। হে আল্লাহ, আপনি আমাদেরকে কোরআন ওয়ালা বানিয়ে দিন। কোরআন বুকে ধারণ করার, নিয়মিত তেলাওয়াত করার, অন্যদের তেলাওয়াত শুনে ফায়দা অর্জন করার, আয়াতের অর্থ, ভাব ও মর্ম নিয়ে চিন্তা ফিকির করার এবং কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। কোরআনকে আমাদের সুখ দুঃখের সঙ্গী বানিয়ে দিন। কোরআনের মাধ্যমে আপনার নৈকট্য লাভ করা সহজ করে দিন। আমিন।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।